কেমন আছেন আপনি কতদিন পর আপনার সাথে কথা বলছি জানেন আসলে কাজের কারণে না অনেক দেরি হয়ে যায় বলে আসতে পারি না আর আমার জামাইডারে কি বলবো ওর কথা তো না বললেই নয় সারা দিন কষ্ট করে আসে আর আমারে তারপরে সময় দেয় এত ভালোবাসে জানেন আপনি কি হইছে বলে বোঝাতে পারবো না আমার জন্য একটা গিফট আনছে জানো ভাবি মানে আমি তো অবাক মানে এত এক্সাইটিং যে আমার জন্য আমি কিছু বলি না আনতে তা আমার জন্য না প্রতি সপ্তাহে একটা করে গিফট নিয়ে আসে জানো ভাবি গিফট দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে তুমি দেখো আমার এই ড্রেসটা কয়েকদিন হয়েছে আমার বলছে এটা ফেলায় দাও ফেলায় দিবো কেন একটা গরিব কি দিতে তো পড়তে পারে তাই না আর আমিও তো কিছুদিন পড়তে পারি না চলবে না দশ হাজার টাকা দিয়ে আমার একটা শাড়ি কিনে দিচ্ছে ও মাই গড এত সুন্দর ভাবি তোমার জামাইটা অবশ্যই এরকম না তাই না ভাবি হ্যাঁ ভাবি আমার জামাইটা এরকম না আমার জামাইটাও অনেক ভালো অনেক কিছু দেয় যে দেয় না এমন কোনো কথা না সবই দেয় হ্যাঁ ভাবি আমি জানি আপনাকে কত কি দেয় আমাকে তো ঘুরতেও নিয়ে যায় জানো মাসে আমরা ওই চার পাঁচ বার ঘুরতে যাই আপনারা কি ঘুরতে যান আই থিঙ্ক না আমার মনে হয় না তবে হ্যাঁ যে কোনো সাইড একটা ভালো থাকতে হয় আপনারা কেমনে ঘুরবেন ভাবি বলেন আপনার পর জামাই যা আপনার কি একটা ওই দারুণ একটা চাকরি করে ওইটাতে ঘুরবেন বা কি ভালো ভালো পোশাক পরবেনই বা কী এইভাবে জীবনযাপন পাচ্ছি না খুব হ্যাঁ ভাবি ওকে অনেক কথাই বললাম আমি যাই না হলে ও আবার চলে আসলে আমাকে না পাইলে মনে হয় যেন স্টক করে মরে যাচ্ছে ওগুলো খুব ভালোবাসে তো আবারও সবার জামাইয়ের মতো না যে অল্প ভালোবাসে

এখন আমি ডিউটি যাব তুমি এখন কি বলতে তো এই আবার কথা তো কই যায় কই যায় মানে ভাজা মাছটা উল্টে খেতে পারো না প্রতিদিন আমি বাইরে যাও কিছু বলো না ডিউটি হইছে 10 যাও তুমি 8 কিছু তো বলবা প্রতিদিন এমন চলে যাও কেন এই তুমি কি বলতে তো হ্যাঁ সারাদিন ডিউটি করে ঘর বাসা মধ্যে আমি শান্তি পাই না তুমি এখন আদর বল তোমার জন্য আমি চিনা করছি আমি সারাদিন কত কষ্ট করি তোমার জন্য তুমি যা চাইতে তোমার আমি তাই দিতেছি তারপরে তুমি আমার ঘরের মধ্যে একটু শান্তিতে থাকতে দাও না তুমি আমারে কি দিছো

আপনি স্বামী পরিশ্রম করে সেটা দিকে খেয়াল করতে হবে সে রাত বারোটায় আসুক আর একটাই আসুক কানে কানে আস্তে কথা বলবেন নিজে কেন প্রবলেম করে আরে ঘরে ঘুমাইতে দিবেন না সেটা দিকে খেয়াল রাখবেন বুঝছেন মাথায় কিছু রাখেন এই তুমি থাকো আসলো না কেন কি ব্যাপার বুঝতেছি না কি যে করি এই পর্যন্ত তো বারোটা বাজে ডিউটি করার কোনো কথা না সে তো আটটা বাজে আসে ভাবি কাল রাতে ওই মানুষটার সাথে ঝগড়া করলাম সে আসার এখনো নাম গন্ধ নাই কি করব আমি নিজে বুঝতেছি না কি কোন ভাবি ভাই এখনো আসে না এত বেলা হয়ে গেছে সে তো ছটার সময় চলে আসে আমার কাছে ব্যাপারটা ভালো লাগতেছে না চল এটা আমরা দেখে আসি কই যাব লোকটা এই যে রাগ করে চলে গেল এখন আসার কোনো খবর নাই চলেন দেখে আসি ভাবি ভাইয়ের মনে কিছু হইছে আমার মনে হইতেছে চলেন খুঁজে আসি আমরা আমারও মনে হইতেছে কিছু মনে হইছে নাহলে তো অতক্ষণ আসতো বাসায় বেলা বারোটা বেজে গেছে এখন আসার কোনো নাম গন্ধ নাই হ্যাঁ চলেন

আর আপনি দৈনিকটা দিন হইলে ওনার সাথে আপনি খেত খেত করেন এটি না করলে কি হয় না আজকে দেখেন তার কি অবস্থা ভাই ঝগড়া কি আমি একলাই করি ও আমার সাথে ঝগড়া করে আচ্ছা ভাবি এক কাজ করি চলে যাই দেখি মানুষটা কই চলে আর তুমি চলো আরে ওই ভাই তো দেখলেন হ্যাঁ কি হইছে ভাই

বাসা গেলে আপনার দিন বেড়া গালি খেট খেট করতে পারেন আমরা কি পুরুষ বলে কি আমরা মানুষটা হ্যাঁ এই যে এত কষ্ট করে আপনাদের জন্য আমরা এত কিছু করি তারপরেও আপনাদের মতো বৌদের কোন মন পাই না শুনবি এটা কথা বলি পুরুষ মানুষে কখনো অবহেলা করবে না তারা মানুষ এই যে আজকে দেখেন এই যে বাইরে এখানে শুয়ে আছে কি কারণে শুধুমাত্র আপনার কারণে সে নাইট ডিউটি করে হয়তো বা কেউ ওনারে কিছু খাওয়ায় আজকে অজ্ঞান করে সবকিছু করছে এই যে ভাবি আপনারাও কই স্বামী মান ছেড়ে এত চাপ দিতে দেয় আজকে আপনার জন্য অবস্থা আমার ভুল হয়ে গেছে চলেন আপনার বাইরে নিয়ে হসপিটালে